হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণি বিজ্ঞান অধ্যায় ১ নিয়ে আজকে মূলত আলোচনা করব আমরা। তো পঞ্চম অধ্যায় বিজ্ঞান একে আমাদের কোন অধ্যায় আছে, অধ্যায় একে কি আছে অধ্যায়, চলো সেটা আমরা দেখে নিই। প্রথমে দেখতেছি অধ্যায় একে আছে আমাদের পরিবেশ। আজকে আমাদের পরিবেশের যে ইম্পর্টেন্ট টপিকগুলো সেগুলো নিয়ে আজকে আমাদের কথা বলা তোমাদের সাথে। তো অধ্যায় ১ আমাদের পরিবেশ, এখানে পুরো অধ্যায়টা আমি তোমাদের ভিডিও শোনাবো না, যে অধ্যায়ে যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে সেটা নিয়ে কথা বলবো, আর যেটা যেটা ইম্পর্টেন্ট সেটা যেটা কাকে বলাগুলো পড়তে হবে সেগুলো দাগিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? ওকে, জীব ও জড় বস্তুর মধ্যে পার্থক্য। জীব এবং জড় বলতে আমরা কি বুঝি? তোমরা যদি দেখে দেখো, জীব হচ্ছে যাদের জীবন আছে এবং জড় হচ্ছে যাদের জীবন নেই। জীব বলতে যেরকম যাদের জীবন আছে মানুষ, পশু পাখি, গাছপালা সবকিছু কি জীবের ভিতরে পড়ে। আর জড় বলতে যাদের জীবন নেই, যাদের মারলে কোনো অনুভূতি হয় না বা যারা কখনো মরে না, যারা সবসময় একরকমই থাকে, বৃদ্ধি হয় না, এইগুলো বৃদ্ধি পায় না, সবকিছু হচ্ছে জড়। যেমন কি মোবাইল, টিভি, কম্পিউটার, এগুলো সবকিছু কিন্তু জড় বস্তু। আমাদের এই জীবকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। জীবকে কয়টা ভাগে ভাগ করা যায়? দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রাণী আর একটা হচ্ছে উদ্ভিদ, ঠিক আছে? আগে একটু বলে রাখলাম, এটাই ঠিক আছে, কোনগুলো জীব কোনগুলো উদ্ভিদ সেটা এখানে লেখা আছে, ঠিক আছে? চলো পরের পৃষ্ঠায় চলে যাই। এখানে একটি টপিক আছে, যদি আমি একটু দেখাই তোমাদের। এখানে তুমি দেখতে পাচ্ছ লেখা আছে মানুষ, অন্যান্য প্রাণী। আর দেখো, বেঁচে থাকার জন্য মানুষ বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভর করে। আমাদের বেঁচে থাকার জন্য বিভিন্ন জড়বস্তু কি হবে দেখো, জড়বস্তু কিভাবে নির্ভর করি আমরা? ধরো এক জায়গা থেকে আরেক জায়গায় যাবো, কি করে যাই? গাড়িতে করে যাই, তারপরে নানান ধরনের জায়গায় যাই, নানান ধরনের কাজ করি, লেখার কাজে। এই যে তোমাদের ভিডিওটা দেখতেছো, ভিডিও কি কম্পিউটার দেখতেছো, কম্পিউটার কি বা মোবাইলে দেখতেছো অনেকে, এই মোবাইলটা কি একটা জড়, ঠিক আছে? তো আমাদের ক্ষেত্রে কি আমাদের প্রতি বেঁচে থাকার জন্য জড়বস্তুর উপর আমরা নির্ভরশীল। মানুষ শ্বাস গ্রহণের জন্য বায়ু এবং পান করার জন্য পানি। আমাদের শ্বাস গ্রহণের বায়ু নেই এবং পান করার জন্য পানি ব্যবহার করি, এই দুটাও কি, এগুলো কি বলতো? এগুলাও হচ্ছে কি জড় পদার্থ। এগুলো কি জড় পদার্থ? পুষ্টির জন্য খাবার প্রয়োজন, ফসল ফলানো ও ফসলের জন্য তৈরি মানুষের মাটি প্রয়োজন, এই মাটিটাও কি একটা জড় পদার্থ। এছাড়াও জীবনযাপনের জন্য ব্যবস্থাপনা আসবাবপত্র, মানে এই আসবাবপত্র, সেই আসবাবপত্রগুলো কি জড় পদার্থ। তার পোশাক, যন্ত্র, এই সবগুলো কি জড়। অন্যান্য প্রাণী কি আমরা মানুষ আমাদের জীবন সুন্দরভাবে বেঁচে থাকার জন্য শুধু জড়বস্তুর উপর নির্ভরশীল তা না, আমরা অন্যান্য প্রাণীর উপরও নির্ভরশীল। অন্য প্রাণী বলতে কি হবে দেখো, আমাদের খাদ্যের জন্য কোনো একটা প্রাণীর উপর নির্ভরশীল, বা আমাদের জীবন সুন্দরভাবে পরিচালনা করার জন্য, চলো দেখে কি লেখা আছে, অন্যান্য প্রাণী ও বেঁচে থাকার জন্য জড়বস্তুর উপর নির্ভর করে। সকল সকল প্রাণী বেঁচে থাকার জন্য বায়ু, পানি এবং খাদ্যের প্রয়োজন। তাহলে আমি কি বলতে চাইছি, তাহলে অন্যান্য প্রাণী কি জড়শীল মানুষের মতো মানুষের কি বেঁচে থাকার জন্য জড়বস্তুকে নির্ভর করে। গাছ, পশু পাখিরও কি দরকার? পশু পাখির তো অক্সিজেন দরকার, আর অক্সিজেন মাটিতে থাকে, মাটি, পানি, এই সবগুলো কি, এই সবগুলো জড়বস্তু। শুধু মানুষই জড়বস্তুর উপর নির্ভর করে এমন না, এছাড়া অন্যান্য প্রাণীরাও কি করে জড়বস্তুর উপর নির্ভর করে। এই অংশটা দেখো উদ্ভিদ, উদ্ভিদ কি দেখো, বেঁচে থাকার জন্য উদ্ভিদের পরিবেশের বস্তুর বেঁচে থাকার জন্য উদ্ভিদ পরিবেশের বিভিন্ন জড়বস্তুর উপর নির্ভরশীল। মানে উদ্ভিদ কি করে, সে অনেকগুলো জড়বস্তুর উপর নির্ভর করে, যেমন কি মাটি। যে প্রথম দেখুন কি বলছে, মানুষের যে শুধু জড়বস্তুর উপর নির্ভর করে তা না, অন্যান্য প্রাণীরা করে, অন্যান্য প্রাণী হিসেবে কি গাছপালা করে, গাছপালা কি হবে, গাছপালাকে বায়ু থেকে বায়ু গ্রহণ করে, যেহেতু আমাদের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, মাটি, পানি, বায়ু, এই তিনটা কি আবার জড় পদার্থ। তাছাড়া সূর্যের আলোর উপর উদ্ভিদ নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলোতে, সূর্যের আলো, পানি ইত্যাদি ব্যবহার করে কি তৈরি করে, নিজের খাদ্য নিজে তৈরি করে। তাহলে প্রশ্নটা প্রশ্ন হচ্ছে উদ্ভিদ কিভাবে তার খাদ্য তৈরি করে? কি লিখতে পারি? উদ্ভিদ, আমি কালার করে দেবো, আমি কালার দেখতে ভালো হবে। ওকে ওকে, এখান থেকে লিখবো উদ্ভিদ আলো, পানি, বায়ু ইত্যাদি ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে। তাহলে তোমরা বুঝতে পারছো উদ্ভিদ কিভাবে তার খাদ্য তৈরি করে। হ্যাঁ, পানি আবার বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল। পানি আবার কি বিভিন্ন উদ্ভিদের আবাসস্থল, শাপলা, কচুরি পানি ইত্যাদি পানিতে থাকে। ওকে, তো তারপরে আমরা চলে যাই, মানে মেইন টপিক হচ্ছে প্রাণী এবং উদ্ভিদ। প্রাণী এবং উদ্ভিদ কি আমাদের ধরো জীবদের পড়ছে, আমরা বলছিলাম জীবকে দুই ভাগে ভাগ করবো, একটা হচ্ছে প্রাণী উদ্ভিদ, এগুলো আগের ক্লাসে অলরেডি পড়ে এসেছো, তাই না, পড়ে থাকতেন। তো এই প্রাণী এবং উদ্ভিদ সম্পর্কে আমরা জানো, একটা প্রাণী মানে প্রাণী বলতে তো মানুষ, মানুষের শুধু যে জড়বস্তুকে নির্ভর করে না, প্রাণীদের উপর নির্ভর করে। কিভাবে নির্ভর করে মানে আমরা মানুষের সবার সবকিছুর উপর নির্ভরশীল আসলে। তো সেটাই দেখাচ্ছি, চলো। তো আজকে আমি ভিডিও টপিকটা এই অধ্যায়টা তোমাদের শেষ করতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তাহলে শুরু করি। ওকে, প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ ত্যাগ করা অক্সিজেন আমরা গ্রহণ করে থাকি, আর সেটা থেকে বেঁচে থাকি। উদ্ভিদ বিভিন্ন অংশ যেমন কাণ্ড, শাখা প্রশাখা, ফলমূল, এগুলো কি প্রাণী খেয়ে বেঁচে থাকে, ঠিক আছে। উদ্ভিদ আবার অন্যান্য প্রাণী আবাসস্থল। অনেক প্রাণী কি আবাসস্থল কি গাছের কোটরে কি পাখিরা বাস করে, যেমন কি বানর গাছে বাস করে, কাঠবিড়ালি, পোকামাকড় ইত্যাদি গাছে বাস করে। পাখির ডালে দেখো, পাখির গাছের ডালে থাকে।
তারপর ইত্যাদি মানুষের আধার আবাসস্থল তৈরিতে উদ্ভিদ ব্যবহার করে। তারপর দেখো উদ্ভিদ, উদ্ভিদ কি? উদ্ভিদ তার জীবন তৈরি, দেখো উদ্ভিদ খাদ্য তৈরি, উদ্ভিদ দেখো উদ্ভিদের সেম অনেক ক্ষেত্রে আবার মানুষ এবং নানা ধরনের পশুর উপর নির্ভর। দেখো উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন ও বীজ বিস্তরণের জন্য প্রাণীর উপর নির্ভর করে। কিভাবে নির্ভর করে তোমার বুঝতে পারছো? দেখো উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণীর ত্যাগকৃত কার্বন ডাই অক্সাইড ব্যবহার করে। মানে আমরা বা পশু পাখি যেসব অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, ত্যাগ করে ওরা কি করে? এই ত্যাগ করে ওরা গাছপালা কি করে গ্রহণ করে, গাছপালা গ্রহণ করে। পুষ্টি, তারপরে দেখো ওকে প্রাণী দেখো এছাড়াও পুষ্টি উপাদান। আচ্ছা, এখানে বলেছে যে উদ্ভিদ করে উদ্ভিদের সেল একইভাবে প্রাণীর উপর নির্ভরশীল, যে উদ্ভিদের খাদ্য তৈরি করে, দেখো উদ্ভিদের খাদ্য তৈরির জন্য প্রাণী যেই কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে সেটাই ব্যবহার করে থাকে। পুষ্টি উপাদান অন্যান্য উদ্ভিদের প্রাণীর উপর নির্ভরশীল পুষ্টি উপাদান পাওয়ার জন্য কি করে উদ্ভিদরা প্রাণীর উপর নির্ভরশীল করে থাকে এবং প্রাণীর মৃতদেহ পচে প্রাকৃতিক ও প্রাকৃতিক সারে পরিণত হয়। এই সারই কি পুষ্টি উপাদান হিসেবে ব্যবহার করে উদ্ভিদ বেড়ে ওঠে। দেখো পরাগায়নের ফলে উদ্ভিদের বীজ সৃষ্টি হয়। তখন এই বীজ উদ্ভিদ থেকে আবার নতুন নতুন উদ্ভিদে কি করে জন্ম। বিভিন্ন প্রাণী যেমন পাখি, মৌমাছি এই পরাগায়নে সাহায্য করে। তাহলে দেখতে পাচ্ছি কি পরাগায়নে সাহায্য করে কি উদ্ভিদ। তাহলে মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজ ছড়িয়ে পড়ে কি বীজ বিস্তরণ। তাহলে বলে কি বীজ বিস্তরণ বলতে কি বুঝি? তাহলে কি আমি লিখবো মাতৃ উদ্ভিদ থেকে, যে মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজ ছড়িয়ে পড়ার ফলে বীজ বিস্তরণ বলা হয়। বীজের বিস্তরণ নতুন নতুন উদ্ভিদ বসবাস গড়ে তোলে সাহায্য করে। এভাবে পরিবেশ উদ্ভিদের ও প্রাণী একের অপর নির্ভরশীল। যদি পরীক্ষা আসে একইভাবে পরিবেশ উদ্ভিদ দেখো পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপর নির্ভরশীল, তাহলে এই দুটো পয়েন্ট যদি তোমরা একটু ছোট করে লিখে দাও তাহলে তোমরা অ্যান্সার পেয়ে যাবে। তো বন্ধুরা এখন পরের পৃষ্ঠা দেখো শক্তি প্রবাহ। এই শক্তি প্রবাহতে কি বলেছে চলো দেখি আমরা একটু। এখানে আমাদের কিছু পরে দেখো খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খল বলতে মানে কিভাবে আমাদের খাদ্য আয়োজন কি হয়। এখানে কি হয় ঘাস কি করতেছে, ঘাস সূর্যের মাধ্যমে নিজের খাদ্য তৈরি করতেছে, ঠিক আছে। তবে ঘাসটা কি খেতেছে, ঘাস পড়ি, এই ঘাস পড়িকে কি খাচ্ছে ব্যাঙ, এই ব্যাঙকে কি খাচ্ছে সাপ, এই সাপ খাচ্ছে ইঁদুর। এই প্রসেসটা একটা শৃঙ্খলার মাধ্যমে একটা পর একটা ধাপে ধাপে যাচ্ছে না, এই ধাপে ধাপেটাই কি বলা হয় খাদ্য শৃঙ্খল। আচ্ছা, তারপর দেখো কি বলছে সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর কি করে নির্ভর থাকে। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে, সেটা আমরা অনেক আগেও জেনেছি, তাই না? পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, আবার ব্যাঙ পোকামাকড়কে খাদ্য হিসেবে গ্রহণ করে। একইভাবে সাপ ব্যাঙকে খায় এবং ঈগল সাপকে খায়। এভাবেই শক্তি কি বলে শক্তি উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয়। বাস্তুসংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীর শক্তি প্রবাহ ধারাকে প্রক্রিয়াকে কি বলা হয় খাদ্য শৃঙ্খল। এই প্রবাহকে বলা হয় খাদ্য শৃঙ্খল। সো তাহলে আমরা কি বলতে পারি, তাহলে আমরা এখানে বলতে পারি যে খাদ্য শৃঙ্খলের বাস্তু সংস্থানের থেকে প্রাণী বা প্রাণীর শক্তি প্রবাহ ধারা প্রক্রিয়া হলো কি খাদ্য শৃঙ্খল। হলো কি খাদ্য শৃঙ্খল। সবুজ উদ্ভিদ থেকে প্রতিটি খাদ্য শৃঙ্খল শুরু হয়। এই সবুজ উদ্ভিদ থেকে কি প্রতিটি খাদ্য শৃঙ্খল শুরু হয়। তাহলে তোমরা খাদ্য জাল বলতে তোমরা কি বলতে পারো, তাই না? চলো খাদ্য জাল সম্পর্কে আমরা একটু জেনে নিই। তো খাদ্য জাল বলতে আমরা বুঝলাম তাহলে এখানে অনেকগুলো খাদ্য শৃঙ্খল হয়। খাদ্য জাল বলতে কি বোঝায়? যে কোনো বাস্তু সংস্থার অনেকগুলো খাদ্য শৃঙ্খল যখন একসাথে যুক্ত হয় তখন এটা কি জালে রূপান্তরিত হয়। সেরকম হচ্ছে বাস্তু সংস্থার সকল উদ্ভিদ ও প্রাণী কোনো না কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত, যেমন সাপ, ঈগল সাপ, ইঁদুর, কাঠবিড়ালি, ব্যাঙ ও অন্যান্য প্রাণী খেয়ে থাকে। আবার সাপ ও অন্যান্য সাপ, দেখো সাপ, খরগোশ, তারপর দেখো সাপ, ইঁদুর, কাঠবিড়ালি ও অন্যান্য প্রাণী খেয়ে থাকে। আবার সাপ, দেখো ইঁদুর, ব্যাঙ, অন্যান্য প্রাণীকে খেয়ে একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্য জাল, ঠিক আছে, খাদ্য জাল তৈরি করে। এখানে অনেকগুলো খাদ্য জাল দেখো তোমরা এই আমরা নেক্সট ভিডিওতে হচ্ছে আমরা সঠিক উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন দেখাবো, সেগুলো সমাধান তোমাদের দেখাবো। আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত থাকবো। তো নেক্সট ভিডিও দেখা তোমার জন্য সমস্ত সমাধান অনুরোধ রইল। ধন্যবাদ।